যারা নিয়মিত হিন্দি সিনেমা দেখেন, ভারতের র সম্পর্কিত অনেক কিছু হয়তো আপনারা বোঝেন যে সারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের রাষ্ট্রবিরোধী অথবা স্বার্থ বিরোধী যদি কোনো ব্যক্তি, গোষ্ঠী অথবা কোনো রাজনৈতিক দল মানে গজে ওঠে, তাহলে তাকে শেষ করে দেয় কিভাবে ভারতের র। হিন্দি সিনেমাগুলোতে একটা স্পষ্ট মেসেজ থাকে। তো বাস্তবে কি আসলে এগুলো ঘটে? ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনে আসলে কি ভারত দায়ী? আমরা যখন প্রতিনিয়ত বলছি যে এই ঘটনার পেছনে ভারতের রয়ের সম্পৃক্ততা রয়েছে, তখন এক শ্রেণীর মানুষ বলার চেষ্টা করছেন যে না, ভারত হাদির মতন একজন ব্যক্তিকে বা এই টাইপের একটা ক্যারেক্টারকে ভারত টার্গেটে নিবে, ভারতের এত দুর্দিন আসে নাই। কিন্তু চাঞ্চল্যকর এক তথ্য আমরা দেখছি, খোদ ভারতেরই একটা বড় ধরনের সম্প্রদায়, শিখ সম্প্রদায়, ভারতের শিখদের বিরুদ্ধে ভারতের রয়ের গোপন কিছু মিশন চলে। এর মাঝখানে গেল কয়েক মাসে বা বছরখানেক যাবৎ কানাডাতে শিখদের বেশ কিছু বড় নেতার রহস্যজনক মৃত্যু ঘটেছে। আর এ নিয়ে কানাডার সাথে ভারতের সম্পর্কের টানাপোড়েনও ঘটেছে। শিখরা প্রতিনিয়ত বলছে যে ভারত সরকার শিখদেরকে শেষ করতে চায়, কারণ শিখরা একটা ভারতের ভেতরে আলাদা স্বাধীন রাষ্ট্র চায়। তো সেই শিখরাই এবার ওসমান হাদির এই ঘটনার পেছনে ভারতকে দায়ী করে ভিন্ন রকম এক ঘটনা ঘটিয়েছে। আমরা যখন বাংলাদেশে কথা বলছি বাংলায়, আমাদের কথাগুলো হয়তোবা তেমনভাবে পশ্চিমা দুনিয়ার কাছে পৌঁছায় না। হাদির জানাজার খবর পশ্চিমা বিশ্বে আসলেও এই ঘটনার পেছনে কারা, এটার জন্য যে জাস্টিস দরকার, সেটা নিয়ে পশ্চিমা বিশ্বে বাংলাদেশের জনগণের তেমন কোনো বড় আয়োজন না থাকলেও খোদ ভারতের সেই শিখ সম্প্রদায় তারা এক ভিন্ন রকম ইতিহাস তৈরি করেছে। আমি ধন্যবাদ জানাই। দর্শক, হাদিকে হত্যার জন্য ভারতকে দায়ী করে বিশ্বব্যাপী বিক্ষোভ করেছে শিখ সম্প্রদায়ের মানুষ। গত বুধবার শিখ ফর জাস্টিস নামের একটি সংগঠনের নামে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন, যুক্তরাজ্যের লন্ডন, কানাডার টরেন্টো, ভ্যাঙ্কুভার, ইতালির মিলান এবং অস্ট্রেলিয়ার মেলবোর্নে তারা বিক্ষোভ করেন। খবর হচ্ছে কালিবারের। ভাবা যায় যে পৃথিবীর সবচেয়ে মোড়ল যে রাষ্ট্রগুলো আছে, সেগুলোর যে হার্ট আছে, সেখানেই তারা এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ করেছেন হাদির জন্য। এক নির্মম ভালোবাসা ছাড়া আর কিছুই না। বিক্ষোভকারীদের অভিযোগ, তাদের নেতা হরদীপ সিং নিজ্জার এবং ওসমান হাদির এই ঘটনাগুলোর পেছনে ভারতের হাত রয়েছে। তাদের দাবি, দুজনই ভারতের বিরোধিতা করতেন আর এ কারণেই তাদেরকে শেষ করা হয়েছে। এই বিক্ষোভের লক্ষ্য ছিল শিখ নেতাদের উপর ভারত সরকারের চালানো দমন নিপীড়ন চালানোর বিষয়ে বিশ্ববাসীকে জানানো। 2023 সালে কানাডার ব্রাম্পটনে হরদীপ সিং নিজ্জারকে গুলি করেছিল একদল রহস্যময়ী আততায়ীরা।
শিখ কমিউনিটির অভিযোগ, ভারত সরকার এই ঘটনার পেছনে জড়িত ছিল। নিজ্জারকে শেষ করার পেছনে ভারত এবং কানাডা সরকারের মধ্যে সম্পর্কের অবনতিও ঘটেছিল। ভারতের পাঞ্জাব রাজ্য মূলত শিখ অধ্যুষিত। শিখরা সেখানে নিজেদের জন্য আলাদা স্বাধীন রাষ্ট্র গঠন করতে চায়। স্বাভাবিকভাবে বিশাল ভূখণ্ডের অধিকারী ভারত সরকার কোনোভাবেই চাইবে না যে তাদের রাষ্ট্রের ভেতরে আলাদা কোনো রাষ্ট্র তৈরি হোক। যেমনটা চীন তাইওয়ানকে কোনোভাবেই আলাদা রাষ্ট্র হিসাবে মানছে না বা বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে রেখেছে, কিন্তু শিখরা তাদের এই আন্দোলন অব্যাহত রেখেছে। আর এর পরিণতিতে বেশ কয়েকজন শিখ নেতা জীবন দিয়েছে। প্রত্যেকটা ঘটনার পেছনে ভারতের র কানেক্টেড দাবি ছিল শিখ নেতাদের। আর এই ঘটনাগুলোর পাশাপাশি ওসমান হাদিকে নিয়েও তারা বিশ্বকে জানিয়েছে কিভাবে ভারত তাদের বিরোধী মতেরকে, বিরোধী দলকে, বিরোধী ব্যক্তিকে মিশন চালিয়ে শেষ করে দেয়। হাদি হত্যার প্রকৃত বিচার হোক, যারা প্রকৃত অপরাধী তারা গ্রেপ্তার হোক, পেছনের ঘটনা আমরা জানতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।